আসসালামু আলাইকুম। বাইন্যান্সের একটি Web3 offer share করব, যেটা থেকে আপনারা $10 পর্যন্ত মানে ফ্রিতে ইনকাম করতে পারবেন। এখানে জাস্ট 16টা প্রশ্নের উত্তর দিতে হবে, আর এই প্রশ্নের উত্তরগুলো মূলত আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আমি দিয়ে দিব, ছবি দিয়ে দিব আর কি, স্ক্রিনশটগুলো। এই অ্যান্সারগুলো যদি আপনি ঠিকমতো দেন তাহলে হচ্ছে মূলত হচ্ছে আপনাকে এখানে $10 তারা লার্ন অ্যান্ড আর্ন অপশন থেকে দিবে, এটা তারা বলছে। তো আপনার হচ্ছে এই কয়টা এখানে 16টা প্রশ্ন আছে, তো 16টা প্রশ্নের উত্তরগুলো আপনি জাস্ট দেখে দেখে, ছবি দেখে দেখে মূলত আপনারা দিয়ে দিবেন। তো আমি অফারের লিঙ্কটা মূলত আপনাদেরকে দিয়ে দিব, আপনারা দেখাই দিব আর কি কোথায় থেকে পাবেন। তো ফার্স্টে হচ্ছে এই ইয়াটা দেখাইলাম, আপনারা হচ্ছে এই ছবিটা দেখে দেখে এরকম করে আমি যেভাবে দিচ্ছি মূলত টিকচিহ্ন যেগুলোতে টিকচিহ্ন আর যেগুলোতে হচ্ছে আপনার লিখতে হয়, যেমন বিডি মানি লিঙ্ক আধার দিয়ে 8 নাম্বারটা আধার দিয়ে বিডি মানি লিঙ্ক মানে একটা চ্যানেলের নাম উল্লেখ করলাম, যে অফারটা আমি ক্যাম্পিংটা আমি সম্পর্কে জানতে পারছি, দিয়ে জাস্ট হচ্ছে আপনি সাবমিট দিয়ে দিবেন। তো ছবিগুলো প্রত্যেকটাই থাকবে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে থাকবে। তো আমি সাবমিট করে দিলাম। সাবমিট করে দিয়ে দেখেন এরকম সাবমিট লেখা আসলে দেন হচ্ছে এটা ইয়ে হয়ে যাবে। দেখেন এরকম লেখা আছে, you submit this survey, I agree that Binance would process my UID, email address information, I provide you reward distribution and product enhancement purpose and according with its. মানে ওরা হচ্ছে আমাদের ইউআইডিতে যে আমাদের যে আইডিটা থাকে ওইটা অনুযায়ী তারা হচ্ছে আমাদেরকে ডিস্ট্রিবিউশন করবে আর কি রিওয়ার্ডটা। তো এটা মূলত হচ্ছে একটা অফার, আমি আপনারা কিভাবে পাবেন সেটা একটু আমি বলে দিই। এই দেখেন ফার্স্টে হচ্ছে আমরা বাইন্যান্সে ঢুকবো। দেখেন আমরা বাইন্যান্সে আসি, এই যে বাইন্যান্সের মধ্যে আসি। তো বাইন্যান্স থেকে মূলত হচ্ছে আমরা কি করব, এই যে Web3 লেখা থাকবে, এই যে ওয়ালেট থেকে আমরা হচ্ছে Web3-র মধ্যে ক্লিক দিব। জাস্ট আমি আরেকবার দেখাই দিই। এই দেখেন ওয়ালেট লেখা আছে, ওয়ালেট থেকে আমরা হচ্ছে Web3, এই যে দেখতে পাচ্ছেন Web3, এটাতে ক্লিক দিব। ক্লিক দিলে হচ্ছে আমরা হচ্ছে এই অফারটাতে যেতে পারবো। তো এরপর হচ্ছে এখানে একটা লিঙ্ক আসবে, এখানে দেখেন আর্ন অপশনে যাবেন। তো এই আর্ন অপশন থেকে মূলত হচ্ছে এটা এই যে দ্বিতীয় যে ব্যানারটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে এটা Binance Web3 help us improve by taking Web3 earn survey. এখানে লিখছে যে join and win up to 10 USDC। এটা যদি আপনি ইয়ে করেন তাহলে হচ্ছে আপনাকে 10টা USDC bonus দিবে আর কি। তো মানে সর্বোচ্চ দিবে, এখানে হয়তো $2 দিতে পারে, $5 দিতে পারে, $10 দিতে পারে। অনেকে হয়তো কনফিউজড হয়ে যাবেন যে ভাই আমি কম পেলাম কেন, বাট এখান থেকে যদি ঠিকঠাক মতো উত্তরগুলো দিতে পারেন তাহলে কিন্তু আপনি মূলত হচ্ছে এখান থেকে $10 আপনার পেয়ে যাবেন। তো আমি অলরেডি এটা করে ফেলেছি, যার কারণে আমার সার্ভেটা এখানে কমপ্লিট দেখাচ্ছে। তো আপনারাও যারা যারা আসলে এই ধরনের অফারগুলো করতে চান, বাইন্যান্সের জাস্ট 2 মিনিটের অফার আমাদের ভিডিও এই যে চ্যানেলের মধ্যে ভিডিও ডিসক্রিপশন বক্সে চ্যানেল থাকবে, আপনারা সেখানে যাবেন। এই যে চ্যানেলগুলো, সরি দেখেন আমাদের চ্যানেল, এই চ্যানেলের মধ্যে আমরা হচ্ছে ছবিগুলো দিয়ে দিব। দেখে দেখে আপনার আগে ছবিগুলো সেভ করবেন, যেমন এরকম করে আপনার হচ্ছে ছবিটা সেভ করবেন, সেভ টু গ্যালারি। তারপর হচ্ছে গ্যালারি থেকে দেখে দেখে অ্যান্সারগুলো দিয়ে আপনি সাবমিট করে দিবেন। আশা করি যে ইনশাল্লাহ এখান থেকে $5-10 ইজিলি ইনকাম হয়ে যাবে। তো এই ছিল ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগছে। আর এগুলো ছোটো ছোটো অফার বাট করে রাখবো, এগুলো মিস করবো না কেউ আমরা।